উপশাদ সিরিয়াসলি অনেকদিন শুটিং হয়নি উপবিশেসের প্রতি এবার কৃতজ্ঞতা জানালেন বলিউড সুপারস্টার সাকিব খান ক্যারিয়ারে 24টি বছর পার করেছেন সাকিব খান বলিউড় চলচ্চিত্রে টানা দুই যুগের রাজত্বকারী নায়কের রেকর্ড করেছেন বলিউড সুপারস্টার তবে তার সে ক্যারিয়ারে পেছনে অগণন রয়েছে উপবিশেসের যে কারণে এবার ওপরপুথিক বুগলিকে সরি বলে দিয়েছে আবারও আপনাদের সবার সাথে সরি বলে দিয়েছে যে আসলে বিস্তারিত জানে না ব্যাপারটা আমার কাছে রিলেশনটা কি আর কৃতজ্ঞতা জানিয়েছেন স্বামী সাকিব খান তাই তার বিস্তারিত একটি মহূর্ত মাধ্যমে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন হাজারটা মিথ্যে দিয়েও কি একটি সত্যকে ঢেকে রাখা যায় শত জল্পনা কল্পনার পরে এবার প্রকাশ সাকিব সাকিবকুর ব্যক্তিগত সম্পর্কের চাঞ্চল্যপট তথ্য আর কোনো ইশারা ইঙ্গিত নয় এবার সরাসরি বিশ্বাস নিজের ফেসবুক পেজে এবার নিজের জানান দিলেন সাকিবের সঙ্গে তার সম্পর্কের নতুন অধ্যায় এক ঝলকের একটা ইস্তিজিত রীতিমতো ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ যারা চরম এক সারপ্রাইজ দিলেন অপ বিশ্বাস তবে এ সারপ্রাইজে খানের প্রাক্তন দ্বিতীয় শ্রী ইয়াসমিন বুল্লি যে কিনা বরাবরের মতোই যেন পিছিয়ে থাকে সম্পর্কের টানে তবে অপবিশ্বাস যেন সম্পর্কের টান পোড়নে সবসময় এগিয়েই আছে একদোপা। দোপা তবে ববলি সেখানে অনেকটাই পিছিয়ে পড়েছে এখন